তোমরা যদি মনে প্রাণে সর্বান্তঃকরণে আল্লাহ তাআলাকে ভালোবাসার দাবি করো,
সুবহানাল্লাহ।
তাহলে ঘোষণা শুনে রাখো, ফাত্তাবিউনি, মনে প্রাণে সর্বান্তঃকরণে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জীবনের প্রত্যেক অঙ্গনে আমাকে অনুসরণ করতে হবে, আমাকে ফলো করতে হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফলো করলে কি লাভ? দুইটি লাভের কথা আল্লাহ বলেছেন। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু ভালোই বাসবেন না, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপরাশি আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল পরম দয়ালু।
দয়ালু।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের ঈমান, আমাদের আখলাক সবকিছু হচ্ছে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরম ভালোবাসার ভিত্তির উপরে আমাদের ঈমান নির্ভরশীল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। একটু যদি অবহেলা এসে যায়, হৃদয়ের মণিকোঠায় যদি একটু ভালোবাসার একটু যদি ঘৃণা জন্মে যায়, মুহূর্তের মধ্যে সে নাস্তিকতার খাতায় নাম দেবে।
সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এর জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছে, দেখেন কি বলছেন, যে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ভিতরে কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইয়া, ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে, তোমাদের মিন ওয়ালিদিহি, মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি, মিন ওয়াল কি সৃষ্টিকুলের সমস্ত কিছু থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি যতক্ষণ পর্যন্ত প্রিয় না হব, তোমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবে না।
পারবে না।
সুবহানাল্লাহ। তাহলে আমাদের মূল ইমানের ভিত্তি হচ্ছে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী সভ্যতার দিগন্তে আলোকবর্তিকা, মুসলিম খিলাফতের আকাশে শ্রেষ্ঠ জ্যোতিষ্ক হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, তবে জীবনের থেকেও এখন বেশি ভালোবাসতে পারি নাই। নবীজি বলছেন, ওমর, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো না। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভাবলেন, এরপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার ভিতরে এই টেন্ডেন্সি জাগ্রত হয়েছে যে আমি আপনাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
ভালোবাসা।
নবীজি বললেন, এখন তুমি পরিপূর্ণ ঈমানদার হয়েছো। সুবহানাল্লাহ। এই ঈমানের প্রমাণ সাহাবায়ে কেরাম যেভাবে দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে রেকর্ড হয়ে আছে। সুবহানাল্লাহ। হযরতে খুবাইব বলেন, কি বললাম? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন কি ফিদা, জীবন কুরবানকারী মহান সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অ্যারেস্ট করে নিয়ে এসেছে কাফেরেরা। তাকে হত্যা করা হবে তামিম প্রান্তরে। কাকে হত্যা করা হবে? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাকে হত্যা করার জন্য 40 জন তীরন্দাজ রেডি করে রাখা হয়েছে, প্রত্যেকের হাতেই তীর। তীরন্দাজেরা হাতের তীর থেকে, ধনুক থেকে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে দিকে তীরের বর্ষণ শুরু করেছে। মুষলধারে বৃষ্টির মতো তীর বর্ষণ হচ্ছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। এমন মুহূর্তে তাকে প্রশ্ন করছে, খুবাইব, তোমাকে ছেড়ে দেওয়া হবে আর তোমার পরিবর্তে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হবে, তুমি কি রাজি আছো? এমন একটা মুহূর্তে প্রশ্ন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর বেয়ে ফিনকি দিয়ে রক্ত প্রবাহিত হচ্ছে। এমন মুহূর্তে তিনি কি জবাব দিয়েছিলেন? বললেন, হে কাফেরের দল, তোমরা শুনে রাখো, আমার শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত বাকি থাকতে আমি খুবাইব বেঁচে থাকবো, আমি খুবাইব বেঁচে থাকবো, আর আমার নবীর শরীরে একটা ফুলের কাঁটা লাগবে, আমি খুবাইব সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। কাকে বলে ভালোবাসা? এই দেখেন, পৃথিবীর ইতিহাস খোঁজেন তো, পৃথিবীর ইতিহাসে কোথাও কি এমন রেকর্ড আছে যে তার লিডারের জন্য এভাবে জান কুরবানি করতে পারে? আছে কেউ? আছে বলেন? বলেন না কথা, আছে?
জবাব দেন, কথা বলেন,
কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? নাই।
মুখ খোলেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্যারিশম্যাটিক আখলাকির ফোর্সে ওটা সভ্যতার বুকে এমন ফোর্স লাগলো, এমন কর্মী তৈরি হয়ে গেল, সাহাবায়ে কেরাম জান কুরবানি করে দিচ্ছেন, প্রয়োজনে আগুনে ঝাঁপ দিচ্ছে, আগুনে ফেলায় দেওয়া হচ্ছে, তারপরও ইমানের দাবি থেকে এক বিন্দু সরে দাঁড়াচ্ছে না। সুবহানাল্লাহ। কি প্রেম ভক্তির চরম উৎকর্ষ তাদের জীবনে এসেছিল।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে হত্যা করা হলো, তাকে সেই তামিম প্রান্তে শুলি কাস্টে রেখে দেওয়া হয়েছে। এদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই সংবাদ জিবরিল আমিন আলাইহিস সালাম পাঠিয়ে দিয়েছে, আপনার মহান সাহাবী, আপনার হাতে গড়া সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই শেষ মুহূর্তের সালাম নবীজির কাছে পৌঁছে দিয়েছে যে তাকে শুলি কাস্টে ঝুলিয়ে রাখা হয়েছে। নবীজি সে তার লাশ আনার জন্য দুইজন সাহাবীকে পাঠিয়ে দিলেন। একজন হলো মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আর জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা সেই কষ্ট করেছে পৌঁছে গেল শুলি কাষ্ঠের দিকে। দেখলেন সেই কাফেরারা সব রেস্টে আছে, ঘুমিয়ে আছে। এই ফাঁকে।